হ্যালো বন্ধুরা, আজকে পারফরমেন্স ওরিয়েন্টেড একটি চাইনিজ ব্র্যান্ড সম্পর্কে কথা বলবো। এটি হচ্ছে কোবি এবং বাংলাদেশে খুব সম্প্রতি KOVE 250RR একটি হাই পারফরমেন্স বাইক লঞ্চ করতে যাচ্ছে। এই বাইকটি লঞ্চ হওয়ার পরে বাংলাদেশের R15 থেকে শুরু করে জিপিএস ডেমন এবং সুজুকি থেকে শুরু করে এবং সিএফ মোটো যতগুলো বাইক রয়েছে সবগুলো বাইক এর পারফরমেন্স দেখে মুখ লুকাবে। আজকে মূলত কথা বলবো কোবি ব্র্যান্ডের 250RR এবং 350RR এই দুইটা বাইক নিয়ে। কবি মূলত সব ধরনের বাইকই ডেভেলপ করে। এখানে দেখতে পারতেছেন adventure bike, rally bike, sports bike, naked sports bike, সব ধরনের বাইক তারা ডেভেলপ করে থাকে। আজ আমরা মূলত কথা বলবো KOVE 250RR এবং 350RR নিয়ে। এই দুইটি বাইক বাংলাদেশে 2026 সালে খুবই রিসেন্টলি লঞ্চ হতে যাচ্ছে। চাইনিজ মোটো ব্র্যান্ড কবিকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বন্ধুরা, একটি স্পোর্টস স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। সালটা 2025 19 অক্টোবর শুরু হয়েছে ওয়ার্ল্ড 350 সিসির ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। সেখানে অংশগ্রহণ করেছে কাওয়াসাকি 12টি বাইক নিয়ে, ইয়ামাহা 15টি বাইক নিয়ে এবং কেটিএম 3টি বাইক নিয়ে। সেখানে কবি অংশগ্রহণ করেছে মাত্র একটি বাইক নিয়ে, সাথে নেই কোনো রিজার্ভ রাইডার, তাদের নেই কোনো ডেটা সেন্টার বা ডেটা ওয়্যার হাউস। সবাইকে অবাক করে দিয়ে এই গ্রিডে কবি দারুণ সাফল্য দেখালো। বছরের পর বছর এই গ্রিডে রাজত্ব করেছে কাওয়াসাকি, ইয়ামাহা এবং কেটিএম। সবাইকে রীতিমতো এই গ্রিডে তুলোধনা করে দিয়ে তারা এই 350 সিসির ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতে নেয়। মাত্র খুব অল্প সময়ের ভিতরে সারা বিশ্বে কবির নাম ছড়িয়ে পড়ে এবং এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যে একজন মাত্র ড্রাইভার অংশগ্রহণ করেছিল তিনি হচ্ছেন 17 বছর বয়সী স্প্যানিশ রাইডার ব্যারাটে ফার্নান্দেস।
Garcia on the inside line. Salvador goes wide. Contact! Marc Garcia and Salvador and Antonio Torres is now challenging Julio Garcia on the run to the line. He moves across.
শুধু ট্রাকে না, 2026 সালে KOVE 250RR বাংলাদেশে যদি লঞ্চ করতে পারে সফলভাবে, তাহলে বাংলাদেশে ইয়ামাহা, জিপিএস ডেমন, সুজুকি এবং সিএফ মোটর সহ যে সমস্ত বাইকিং রয়েছে সব কটা বাইককে রীতিমতো তুলোধনা করে ছাড়বে বাংলাদেশে KOVE 250RR।
KOVE are first. KOVE are third. They're both on the podium. What an historic moment this is then for Chinese motorcycle manufacturing. Incredible. A truly, truly historic moment happening here before our very eyes for the first time ever in the history of road racing for motorcycles. A Chinese bike is on.
বন্ধুরা, সত্যি কথা বলতে কি, 2026 সালে যদি KOVE 250RR বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়, তাহলে এই বাইকটির সাথে কম্প্যারিজন করার মতো বাংলাদেশে এই মুহূর্তে রোড লিগাল কোনো বাইকই নাই। বাইকের পাওয়ার টু ওয়েট রেশিও মাথা নষ্ট করার মতো। আমরা যদি Yamaha R15-এর সাথে কল্পনা করি, তাহলে Yamaha R15 150 CC bike হলেও বাইকটির ওজন হচ্ছে 140 কেজি। সেক্ষেত্রে KOVE 250RR এই বাইকটি 250 সিসি, কিন্তু বাইকটির ওজন মাত্র 147 কেজি। বাইকটিতে ব্যবহার করা হয়েছে কার্বন কম্পোজিট মেটেরিয়াল, সেই কারণে বাইকটি অত্যন্ত লাইট ওয়েট এবং সেই সাথে খুবই পাওয়ারফুল। দেখেন, 7.5 লক্ষ টাকা দিয়ে আপনি যদি বা 6.5 লক্ষ টাকা দিয়ে একটি কার যদি Yamaha R15-এর সাথে কবি তুলনা করেন, তাহলে কবির পারফরমেন্সের কাছে কেউই নাই বাংলাদেশে। এখানে দেখেন কম্প্রেশন রেশিও, এই বাইকের কম্প্রেসার রেশিওটা খুবই গুরুত্বপূর্ণ। কবির কম্প্রেসার রেশিও হচ্ছে 12:5:1, আর ইয়ামাহা কম্প্রেসার রেশিও হচ্ছে 1:6:1। তার মানে কম্প্রেসার রেশিও যত ভালো হবে, সেই বাইকের অ্যাক্সেলারেশন পাওয়ার এবং স্মুথনেস তত বাড়বে। যদি আমরা পাওয়ারে আসি, এখানে পাচ্ছি কবিতে পাচ্ছি 24 কিলোওয়াট পাচ্ছি অ্যাট the rate 11,500 RPM, আর ইয়ামাহার পাচ্ছি এখানে 13 কিলোওয়াট, এখানে পাচ্ছি আমরা 10,000 আরপিএমে। আর যদি ম্যাক্স টর্কে এখানে আসি, আমরা পাচ্ছি 22.5 নিউটন মিটার টর্ক উইথ 9000 আরপিএমে, আর ইয়ামাহাতে পাচ্ছি মাত্র 14.2 নিউটন মিটার টর্ক 7500 আরপিএমে। শুধু ইয়ামাহার সাথে তুলনা করলাম, কারণ ইয়ামাহা বাংলাদেশে যে প্রাইস রেঞ্জ অফার করে তার থেকে অনেক কম দামে কবি এখানে যে পারফরমেন্স অফার করতেছে, এটা যদি কপাল ভালো বাংলাদেশে লঞ্চ হয়ে যায়, তাহলে অন্যান্য যে বাইকগুলো আছে, মূলত এই মানে পারফরমেন্স ওরিয়েন্টেড যে বাইকগুলো আমরা ধরি এবং মনে করি বাংলাদেশে যে সেগুলো প্রপার স্পোর্টস বাইক, এই ধরনের যতগুলো বাইক আছে সবগুলো বাইককে কবি তুলোধুনা করে ছাড়বে। হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে এতক্ষণ আমি আপনাদের সাথে জয় ওয়ার্ল্ড থেকে ছিলাম জয়। যারা এই ভিডিওটি দূর প্রবাস থেকে দেখবেন, কোনো প্রবাসী ভাই এবং বন্ধু ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন, মোটরসাইকেল ব্র্যান্ড হিসেবে কবিকে আমরা ছোট করে দেখতে পারি না। কবি যথেষ্ট ভালো রিনাউন্ড একটি ব্র্যান্ড, কিন্তু আমাদের দোষ হচ্ছে আমাদের, আমরা চাইনিজ ম্যানুফ্যাকচারের কাছ থেকে খুব অল্প প্রাইসে ভালো কোয়ালিটি আশা করি। আর চাইনিজদের একটি গুণ হচ্ছে, আপনি যে প্রোডাক্টটি চান তারা অফার করে, তুমি এই প্রোডাক্টটি কত দামে চাও। এই প্রোডাক্টটি 10 টাকাও হতে পারে, এই প্রোডাক্টটি 10,000 টাকাও হতে পারে, ইভেন এই প্রোডাক্টটি 1 লক্ষ টাকাও হতে পারে। তারা সব ধরনের কোয়ালিটি মেনটেন করে আপনাকে দিতে পারে, কিন্তু আপনার ক্রয় ক্ষমতা কত। তৃতীয় বিশ্বের দেশ হিসেবে আমরা খুব লো প্রাইসে জিনিস কিনতে অভ্যস্ত, এই কারণে চাইনিজরা আমাদের কাছে তাদের কোয়ালিটিটা মেনটেন করতে পারে না। এটা চাইনিজদের দোষ না, দোষ হচ্ছে আমাদের। আপনারা তো সকলেই জানেন অ্যাপেলের ব্র্যান্ড অরিজিন কিন্তু আমেরিকাতে, বাট অ্যাপেল তাদের সমস্ত প্রোডাক্ট লাইন আপ কিন্তু তৈরি করে এই চাইনিজ থেকেই।
বন্ধুরা, KOVE 250RR বাইকটির ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমেই বলি, বাইকটির নেক্সট জেন হাই পারফরমেন্স একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। বাইকটিতে রয়েছে 249.98 সিসির inline twin cylinder 4 stroke water cool সমৃদ্ধ একটি engine. I don't know what is the main mechanism of water cool system. জানি না ওয়াটার কুল সিস্টেম বলতে তারা নতুন কি ইনোভেশন এখানে আনছে, তবে বারবার করে মেনশন করা হচ্ছে বাইকটির ইঞ্জিন কুলিং সিস্টেম হচ্ছে ওয়াটার কুল। আসলে আমরা জানি liquid cool, oil cool, air cool, তবে এখানে নতুন করে সংযোজন করতেছে ওয়াটার কুল। বাইকটি পাওয়ার প্রডিউস করতে পারে 32.18 বিএসপি 11,500 আরপিএমে এবং বাইকটি টর্ক জেনারেট করতে পারে 22.5 নিউটন মিটার 9000 আরপিএমে। বাইকটি থেকে আমরা টপ স্পিড পাবো 160 কিলোমিটার পার আওয়ার। বাইকটিতে রয়েছে 6 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স। বন্ধুরা, কিছুদিন আগে বাংলাদেশে খুব ঢাকঢোল পিটিয়ে আরেকটি চাইনিজ ব্র্যান্ড লঞ্চ করে, সেটা হচ্ছে সিএফ মোটো। সিএফ মোটো তার যে বাইকগুলো তারা দাবি করেছিল বাইকগুলো হচ্ছে প্রপার স্পোর্টস বাইক, কিন্তু বাস্তবতা আমরা সম্পূর্ণ আলাদা দেখেছি। সিএফ মোটো বাংলাদেশে Yamaha R15-এর সাথে ড্রাগ রেসে যে একেবারে জঘন্য কাণ্ড ঘটে গেছে। বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশের রোডে যখন সিএফ মোটর 250 অর্থাৎ 250 বা 300 সিসির কোনো বাইক Yamaha R15-এর সাথে রেস করে, তখন ড্রাগ রেসে যে একটা পর্যায়ে ইয়ামাহার সাথে তারা ড্রাগ রেসে মোটে পারে না। এর কারণ হচ্ছে ইয়ামাহার ভিভিএ টেকনোলজি, অর্থাৎ ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন টেকনোলজি। মূলত Yamaha R15-এর ইঞ্জিনকে ডেভেলপ করে এমনভাবে যে হাই আরপিএমে বাইকটির সম্পূর্ণ ন্যাচারই পরিবর্তন হয়ে যায়। সেখানে ইনটেক এবং আউটলেক ভালভের যে মেকানিজম রয়েছে, তখন বাইকের পারফরমেন্স লেভেলটা এমন পর্যায়ে চলে যায় যে বাইকটি একটা উচ্চ গতি এবং হায়ার সিসি বাইকের ফিলোসফি ধারণ করে। সেই ক্ষেত্রে সিএফ মোটো যদিও তারা দাবি করে যে তাদের বাইকগুলো প্রপার স্পোর্টস বাইক, কিন্তু প্রপার স্পোর্টস বাইকের ফিল কখনোই দেয় না। সিএফ মোটো 250 এবং সিএফ মোটো 300 সিসির যে বাইকগুলো রয়েছে, সেই বাইকগুলোর হাই এন্ডের পারফরমেন্স একেবারে জঘন্য। তা না হলে বাইকগুলো R15 150 সিসির মতো একটি বাইকের কাছে তারা 300 সিসির বাইক হওয়া সত্ত্বেও টপ এন্ডে যে একেবারে জঘন্য কাণ্ড ঘটিয়ে দেয়। সেক্ষেত্রে এই KOVE 250RR সম্পূর্ণ আলাদা। বাইকটির ফিলোসফি, বাইকটির আর্গোনমিক্স, বাইকটির রাইডিং স্টাইল এবং বাইকটির ইঞ্জিন পারফরমেন্স একেবারে নেক্সট জেন লেভেলের। এখানে যে ইঞ্জিন পারফরমেন্স বলা হচ্ছে এবং খাতা কলমে আমরা দেখতে পারতেছি, সেটা যদি অন রোড প্রুভ হয়, তাহলে বাংলাদেশের রাস্তায় এমন কোনো বাইক নাই যে কোভি বাইকের সাথে ড্রাগ রেস দেওয়ার সক্ষমতা বা সাহস করতে পারে।
বন্ধুরা, KOVE 250RR এর ব্রেক, সাসপেনশন এবং চাকা নিয়ে কথা বলবো। ব্রেক হিসেবে এখানে থাকতেছে ডুয়াল চ্যানেল ABS। সামনের যে ডিস্কটি, সেই ডিস্কটি হবে 320 মিলিমিটার এবং পিছনের যে ডিস্কটি সেটা হবে 220 মিলিমিটার। ফ্রন্টে থাকতেছে 110 70 18 সেকশন রিমের টায়ার এবং পিছনে ব্যবহার করা হচ্ছে 140 60 এবং 17 রিমের টায়ার। এখানে টায়ার দুইটি টিউবলেস এবং সাসপেনশন হিসেবে প্রথমে সামনে ব্যবহার করা হচ্ছে ইউএসডি সাসপেনশন এবং পিছনে non adjustable damping front suspension ব্যবহার করা হচ্ছে। বাইকটির ওজন আগেই বলেছি, বাইকটির ওজন হচ্ছে 147 কেজি আর বাইকটির ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে 13 লিটার। স্পোর্টস বাইক হিসেবে যথেষ্ট ইমপ্রেসিভ একটি ফুয়েল ট্যাঙ্ক তারা অফার করতেছে। বাইকটির সিট হাইট হচ্ছে 780 মিলিমিটার। বন্ধুরা, আগেই বলেছি, আবারও বলতেছি, KOVE 250RR এই বাইকটি 2026 সালে লঞ্চ হওয়ার কথা রয়েছে। বাইকটির সম্ভাব্য দাম ধরা হয়েছে 4.5 লক্ষ টাকা এবং এই বাইকের সাথে আসলে কম্পেয়ার করার মতো বাংলাদেশে এখনও পর্যন্ত কোনো প্রপার স্পোর্টস বাইক এই মুহূর্তে নাই। বাইকটির অনেক উল্লেখযোগ্য ফিচার রয়েছে, তার ভিতরে যদি বলা চলে সেটা হচ্ছে dual channel ABS, slipper and assist clutch এবং ওয়াটার লিকুইড কুলিং সিস্টেম। এছাড়াও বাইকটিতে এলইডি হেডলাইট তো আছে, আরও আধুনিক এখানে সফটওয়্যার এবং রাইডিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বাইকটি বাংলাদেশে 250 সিসির ভিতরে সবথেকে উল্লেখযোগ্য একটি ভালো powerful proper sports bike হতে যাচ্ছে। আর এই বাইকটিতে যদি ইঞ্জিন হিসেবে বলা হয় তাহলে টুইন সিলিন্ডার ইঞ্জিন, এটা বাংলাদেশে হয়তো নতুন ইনোভেশন হতে যাচ্ছে ইঞ্জিনের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ জয় ওয়ার্ল্ড থেকে আমি ইসলাম জয়। যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। যদি কোনো প্রবাসীর বন্ধু ভিডিওটি প্রবাস থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে আপনি দেখছেন।